সংবিধান কচু পাতার পানি নয় যে চাইলেই পরিবর্তন করা যাবে, মন্তব্য সালাউদ্দিনের। বললেন, জুলাই সনদের বিষয়ে নির্বাচনের সাথেই গণভোট করা যায়। আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করা ব্যক্তিরা জাতীয় পার্টি থেকে চলে গেছে, দাবি জিএম কাদেরের। প্রহসন বললেন, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনকে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বৈঠক আজ। দলগুলো একমত না হলে সুপারিশ দেবে ঐকমত্য কমিশন, সিদ্ধান্ত নেবে সরকার। সমাধান না হলে সংকটের শঙ্কা বদিউল আলমের। অবৈধ অস্ত্রের ঝনঝনানিতে অশান্ত পাহাড়, ৪টি রুটে চালান ঢুকছে মিয়ানমার ভারত থেকে। পাচারে ব্যবহার হয় সাংকেতিক ভাষা, অভিযান বাড়ানোর দাবি পুলিশের।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন বিলম্বিত করতে পিআরের দাবি করছে একটি দল। নির্বাচন বিলম্বিত হলে ফ্যাসিবাদের আর বানচাল হলে অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে। বৈধ প্রক্রিয়া ছাড়া সংবিধান পরিবর্তনের কোনো সুযোগ নেই জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের দিন আলাদা ব্যালটে গণভোটের মাধ্যমে জুলাই সনদের ব্যাপারে জনগণের রায় নেওয়া সম্ভব। সিকান্দার মানের রিপোর্ট।
এনডিপির ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানটি হয় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের ৫৬ ভাগ মানুষ পিআর বোঝে না, তাই এই পদ্ধতিতে নির্বাচনের কথা বলে জনমনে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। সংবিধান সংশোধনের বিষয়গুলো বৈধ ও আইনানুগ প্রক্রিয়ায় করতে সবাই একমত হবে বলে আশাবাদী বিএনপির এ নেতা।
যে সমস্ত রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে, দেশের স্বার্থকে, জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্যে, তাদেরকে বলবো আপনারা বাংলাদেশের জনগণের স্বার্থে সঠিক রাস্তায় ফেরত আসুন। আমরা বলেছি নির্বাচনের দিনে একই দিনে আর একটা ব্যালটের মাধ্যমে গণভোটের সেই রায়টা নেওয়া যাবে যে এই সংস্কারের মধ্যে ঐক্যমত্য কমিশনের কাছে আমরা যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি সকল রাজনৈতিক দল, সেই প্রতিশ্রুতির পক্ষে জনগণ আছে কিনা, সেই সনদের পক্ষে জনগণ আছে কিনা, হ্যাঁ অথবা না বলুন। যদি জনগণ হ্যাঁ বলে তাহলে সেই পার্লামেন্ট, সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য আইনানুগভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে এই সনদ বাস্তবায়নের জন্য, তারা বাধ্য থাকবে সেই সনদ বাস্তবায়নের জন্য।
নির্বাচনে যারা সিগন্যাল পাবে তারাই নির্বিঘ্নে প্রচার চালাতে পারবে, আর যারা সিগন্যাল পাবে না তাদের উপর অত্যাচার করা হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে শনিবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে সংকটে পড়বে দেশ। তার ওপর হওয়া আক্রমণ প্রসঙ্গে নূর বলেন, সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে ওই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে, না হলে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে।
এই সমঝোতার নির্বাচনে যাদেরকে সিগন্যাল দেবে তারা নির্বিঘ্নে ওই আওয়ামী লীগের আমিডামি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে, মিছিল মিটিং করবে। যাদেরকে সিগন্যাল দেবে না তাদেরকে এইভাবে হামলা করে আক্রান্ত করে মাঠ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তাই আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার বিচার, এই ঘটনার তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া জরুরি। অন্যথায় আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে সেটা আমরা বলতে পারি না।
জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তারা ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নন। কোরআন হাদিসের আলোকে নিজের জ্ঞানকে জাতির জন্য কাজে লাগাতে হবে। শনিবার রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে কেন্দ্রীয় ওলামা কমিটির উদ্যোগে দেশের বিশিষ্ট দাগ ও ওয়াইজ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিক বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ বাংলাদেশ।
দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ আছে উল্লেখ করার মতো, বাংলাদেশ এই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে। এখানে যারা আছেন তারা মানুষকে তাদের কর্তব্যের ব্যাপারে সতর্ক করেন, মানুষকে সত্য সুন্দর একটি সমাজ গঠনের জন্য উদ্বুদ্ধ করেন। কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয়। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই।
প্রথম ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহারে রাজি হয়েছে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে তিনি জানান, হামাস নিশ্চিত করলেই যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। আগামী কয়েকদিনের মধ্যে ইসরায়েলি জিম্মি মুক্তির ঘোষণা হবে বলে জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তিনি দাবি করেন, ট্রাম্পের দেয়া শর্ত মেনে নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই হামাসের। রোববার ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ বৈঠক হবে বলে জানা গেছে। এদিকে গাজায় এখনও থামেনি ইসরায়েলি হত্যাযজ্ঞ। উপত্যকাটিতে একদিনে নিহত হয়েছেন ৬১ ফিলিস্তিনি।
Thank you for gracious.
মার্কিন প্রেসিডেন্টের দেয়া ২০ দফা প্রস্তাবের কিছু অংশ মেনে নেয়ার ঘোষণা দিয়েছে হামাস।
I support your plan to end the war in Gaza for their people.
স্বাধীনতাকামী সংগঠনটির এমন ঘোষণার পর গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে নতুন আরেক
President Trump just said it.
Cases, but I actually would take their word for it.
অগ্রগতির কথা জানালেন Donald Trump.
The people I mentioned, I take their word for it.
সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি জানান, উপত্যকাটি থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহারে রাজি হয়েছে ইসরায়েল।
Two,
যুদ্ধবিরতির অংশ হিসেবে হোয়াইট হাউস গেল সোমবার একটি মানচিত্র প্রকাশ করেছিল, যেখানে ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের বিভিন্ন সীমারেখা দেখানো হয়। ট্রাম্প জানান, এই সীমারেখার মধ্যেই Israel প্রাথমিক সেনা প্রত্যাহারে সম্মত হয়েছে।
I hate even saying this when I say doesn't sound right, but it is.
Hamas নিশ্চিত করলেই যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বলে ঘোষণা দেন মার্কিন president.
But if accepted by Hamas, his proposal calls for the release of all remaining hostages.
তাড়াতাড়ি পদক্ষেপ না নিলে সব চুক্তি বাতিল হয়ে যাবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। খুব শিগগিরই গাজায় আটক জিম্মিদের মুক্তির ঘোষণা দিতে পারবেন এমন আশা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ולראות את הדברים כהווייתם בטרם יקרו. ואני חושב, צמידות לשלום.
তিনি দাবি করেন, কূটনৈতিক ও সামরিক চাপে ট্রাম্পের প্রস্তাব মেনে নেওয়া ছাড়া হামাসের কাছে অন্য কোনো বিকল্প নেই।
אני ראיתי גם את הנחישות שלו, גם את המנהיגות שלו, גם את היכולת שלו לחשוב מחוץ לדפוסים המקובלים ולראות את הדברים כהווייתם בטרם.
দ্রুতই উপত্যকাটি থেকে হামাসের শাসনের সমাপ্তি ঘটানো হবে বলে দাবি করেন তিনি। নেতানিয়াহু হামাসকে নিরস্ত্র করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
মিশরে ইসরায়েল ও হামাসের বৈঠক অনুষ্ঠিত হবে। আলোচনায় থাকবে বন্দি বিনিময় এবং যুদ্ধবিরতি বাস্তবায়ন। মার্কিন মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ এবং জারেড কুশনারও বৈঠকে অংশ নেবেন। তবে হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের হামলা ও হত্যাযজ্ঞ এখনও চলছে। স্বাধীনতাকামী সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়কে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে এবং ২ বছরের এই হত্যাযজ্ঞ ও অবরোধ অবিলম্বে বন্ধ করার অনুরোধ করেছে। এর মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে নিহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। উপত্যকাটির বেসামরিক এলাকা ও শরণার্থী শিবিরগুলোতে একদিনেই ৯৩টি বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী।